Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মেজরে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের পরীক্ষা তো সামনে এসেই গেছে এবং তার জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন আমি আজকে দিয়ে দিলাম। দেখো, পুরো চ্যাপ্টার ধরে ধরে আমি যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো দিয়ে দিচ্ছি, তো এগুলো তোমাদের খুবই কাজে লাগবে। আশা করছি এখান থেকে কমন আসবে, তাই তোমরা এগুলো এখন থেকে খাতায় তুলে নিয়ে ভালো করে মুখস্থ করে নাও, তাহলেই তোমাদের জন্য ভালো ফল হবে। তাহলে দেখো, রাজনীতি বলতে কি বোঝো? এইভাবে লিখবে, সাধারণভাবে রাজনীতি বলতে রাজনৈতিক দলসমূহের মতবাদ, ক্ষমতা দখলের লড়াই কিংবা নেতৃত্বের কৌশলকে বোঝায়। এটা গেল, আর এটা লেখার দরকার নেই, এখান থেকে এইটুখানি লিখলেই হবে। এরপর লিখবে, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো? রাজনীতি সম্পর্কিত কতগুলি বিষয়কে যখন সূত্রবদ্ধ করা হয় তখন তাকে সাধারণভাবে রাজনৈতিক তত্ত্ব বলা হয়। এইটুখানি লিখলেও হবে, তারপরেও আরেকটু লিখে দেবে। বলা যায় রাজনীতি সম্পর্কিত সংক্ষিপ্ত ও সঙ্গতিপূর্ণ আলোচনাকে রাজনৈতিক তত্ত্ব বলা হয়। তাহলে এইভাবে এখান থেকে দুটো প্রশ্ন লিখবে। এটা লেখার দরকার নেই, আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই শুধু বাছাই করে দিয়েছি তোমাদের জন্য। এরপর এখানে চলে আসবে, দেখো এখানে হচ্ছে রাজনৈতিক তত্ত্বের ব্যুৎপত্তিগত অর্থ কী? গ্রিক শব্দ থিওরিয়া থেকে ইংরেজি থিওরি শব্দটি এসেছে, যার অর্থ হলো তত্ত্ব। গ্রিক দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ থিওরিয়া বলতে জ্ঞান বা বিজ্ঞান বা আত্মদর্শন বুঝিয়েছেন। এরপর দেখো, রাজনৈতিক তত্ত্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। রাজনৈতিক তত্ত্বের দুটি বৈশিষ্ট্য এইভাবে লিখবে, এক নাম্বার বর্ণনামূলক, দুই হচ্ছে সূত্র প্রতিষ্ঠা। এইটা শুধু তোমরা দুটো নাম দিয়ে দিলেও হয়ে যেতে পারে, কিন্তু একটু ব্যাখ্যা করে দেওয়া উচিত। তাই এটা লিখবে, রাজনৈতিক তত্ত্ব মূলত বর্ণনামূলক আলোচনার মাধ্যমে রাজনীতিকে ব্যাখ্যা করে রাষ্ট্রের উৎপত্তি ও প্রকৃতি, রাষ্ট্র এবং নাগরিকের সম্পর্ক, রাষ্ট্রের ভূমিকা প্রভৃতির বাস্তব বর্ণনা রাজনৈতিক তত্ত্বে পাওয়া যায়। দুই নাম্বার যে সূত্র প্রতিষ্ঠা, ওখানে একটু লিখে দেবে, রাজনৈতিক তত্ত্ব কতগুলি বাস্তব উপাদানের সাহায্যে সাধারণ সূত্রের প্রতিষ্ঠা করে ও রাজনৈতিক সমস্যা সমাধানের চেষ্টা করে। তাহলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দুটো বৈশিষ্ট্য লেখো। এরপর আসছি দেখো পরবর্তী ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটা করবে, সাবেকি উদারনীতিবাদের শেষ ও নয়া উদারনীতিবাদের প্রথম প্রবক্তা কে? তাহলে এখানে সাবেকি উদারনীতিবাদের শেষ ও নয়া উদারনীতিবাদের প্রথম প্রবক্তা হলেন জন স্টুয়ার্ট মিল। তিনি ছিলেন সাবেকি ও নয়া উদারনীতিবাদের যুগ সন্ধিক্ষণের দার্শনিক। তারপরে দেখো এরপর এখানে চলে আসবে, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো? রাজনৈতিক কে কতগুলো রাজনীতি কেন্দ্রিক কতগুলো সাধারণ বিষয়ে সূত্রবদ্ধ রূপকে সাধারণভাবে রাজনৈতিক তত্ত্ব বলা হয়। এটা হয়ে গেল। তারপরে এখানে চলে এসো, কয়েকজন সনাতন বা সাবেকি দৃষ্টিভঙ্গির প্রবক্তার নাম উল্লেখ করো। তাহলে এখানে আছে দেখো Plato, Aristotle, Machiavelli, Hobbes, Locke, Kant, Rousseau, Green, Bradley, Hegel প্রমুখ। তারপর দেখো এখান থেকে তিন চারটে মনে রাখলেই হবে। এরপর এদিকে চলে আসবে, এই চ্যাপ্টার থেকে এই কটা কোশ্চেন করলেই হবে। এরপর দেখো আমি সার্বভৌমিকতার যে চ্যাপ্টার সেখান থেকে দু একটা বলে দিচ্ছি। সার্বভৌমিকতা বলতে কি বোঝো? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সার্বভৌমিকতা বলতে বোঝায় রাষ্ট্রের চূড়ান্ত, অপ্রতিহত ও সর্বশেষ ক্ষমতা। সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের অন্যতম আবশ্যিক বৈশিষ্ট্য। সার্বভৌমিকতার বলে বাহ্যিক ক্ষেত্রে একটি রাষ্ট্র তার বিদেশি নীতি পরিচালনা করতে পারে, আবার আভ্যন্তরীণ বিরোধের সবশেষ ও আইনসঙ্গত মীমাংসা করতে পারে। এটি রাষ্ট্রের একটি অপ্রতিহত ক্ষমতা। এরপর সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলো কি কি এটা করে নেবে। এক নম্বর দেখো চরমতা বা মৌলিকতা, দুই হচ্ছে সার্বজনীনতা, তিন হচ্ছে স্থায়িত্ব, চার হচ্ছে অবিভাজ্যতা, পাঁচ হচ্ছে অহস্তান্তরযোগ্যতা। এই কোশ্চেনটার কিন্তু পাঁচ নাম্বারেও আসতে পারে। এর কোশ্চেনটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তাই তোমরা, আমি আরেকবার বলে রাখছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমি যখন যা দেব তা তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই তোমরা আগে সাবস্ক্রাইব করে রাখো। এরপর দেখো এখান থেকে সার্বভৌমিকতার আর একটা প্রশ্ন এখান থেকে করবে, জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো? জনগণের সার্বভৌমিকতা হলো সেই ক্ষমতা যেখানে জনগণই হলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণ এই ক্ষমতা প্রয়োগ করে। এই ক্ষমতা অহস্তান্তরযোগ্য। সরকার জনগণের ইচ্ছানুসারে আইনকে কার্যকরী করে, আবার জনস্বার্থ রক্ষায় ব্যর্থ হলে জনগণই তাকে অপসারণ করে। তাহলে এটা গেল তোমার জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো। এরপর আর এখানে সেরকম কিছু একটা নেই। এবার স্বাধীনতা সাম্য থেকে যে চ্যাপ্টার আছে সেখান থেকে আমি কয়েকটা কোয়েশ্চেন বলে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখান থেকে অনেক কটাই ইম্পর্টেন্ট আছে। যেমন দেখো নেতিবাচক সাম্য বলতে কি বোঝো? নেতিবাচক সাম্য হলো কোনো বিশেষ সুযোগ সুবিধা না দেওয়া, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, বংশমর্যাদা, স্ত্রী পুরুষ, সম্পত্তি প্রভৃতি ক্ষেত্রে সকল প্রকার বৈষম্যের অবসানই হলো নেতিবাচক সাম্য।
তারপর দেখো, ইতিবাচক সাম্য বলতে কি বোঝো? সকলের মধ্যে সমান অধিকার প্রতিষ্ঠাকে বলা হয় ইতিবাচক সাম্য। সাম্য কি বা সাম্য কাকে বলে যদি আসে বা বৈশিষ্ট্য লেখো তাহলেও এটা লিখতে পারবে। সাম্য শব্দের কয়েকটি কয়েকটি অর্থকে প্রকাশ করে, যেমন এক, সাম্যের ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান। দুই, রাষ্ট্রীয় আইন দ্বারা সকল নাগরিকদের সমান সুযোগ সুবিধা প্রদান। তিন হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক বৈষম্যের অবসান। চার হচ্ছে কোনো প্রকার সুযোগ সুবিধা ব্যক্তি বা গোষ্ঠী ভোগ করে করে না তা সকলের। আচ্ছা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের পাঁচ নাম্বারেও আসতে পারে। সাম্য কি বা সাম্যের ধরনগুলি লেখো, এটা একটা বড় কোশ্চেন হিসাবে পাঁচে আসতে পারে। তাহলে চাইলে আমি ওটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা গেল তোমাদের সাম্য স্বাধীনতা থেকে আরও কয়েকটা কোশ্চেন আমি বলে দিচ্ছি। দেখো, স্বাধীনতা বলতে কি বোঝো? সাধারণভাবে স্বাধীনতা হলো এমন কাজের ক্ষমতা যা সমাজের প্রতিটি ব্যক্তি নিজের ইচ্ছানুসারে করতে পারে। রাষ্ট্রবিজ্ঞানে এইরূপ স্বাধীনতার অর্থ হলো স্বেচ্ছাচারিতা বা উচ্ছৃঙ্খলতার নামান্তর। স্বাধীনতা বলতে বোঝায় এমন এক সামাজিক পরিবেশ যেখানে প্রত্যেক প্রত্যেকে তার ব্যক্তিত্বের বিকাশ ঘটিয়ে সমান সুযোগ সুবিধা লাভ করে। তারপর দেখো, স্বাধীনতার রক্ষা কবচ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু বড় কোশ্চেনেও আসতে পারে। রাষ্ট্র আইনের মাধ্যমে ব্যক্তি স্বাধীনতা স্বীকার করে নিলেও সরকার তার ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে স্বাধীনতার অপব্যবহার করতে পারেন। স্বাধীনতা যাতে সরকার দ্বারা ক্ষুব্ধ না হয় তার জন্য স্বাধীনতা সংরক্ষণের ক্ষেত্রে যেসব বিশেষ ব্যবস্থা গৃহীত হয় তাকে বলা হয় স্বাধীনতার রক্ষা কবচ। তারপর দেখো এখানে স্বাধীনতার রক্ষা কবচগুলো উল্লেখ করো কি কি। স্বাধীনতার অপব্যবহার হতে না দিয়ে তাকে সংরক্ষণের যে পদ্ধতি তা হলো স্বাধীনতার রক্ষা কবচ। স্বাধীনতার রক্ষা কবচগুলো কি? এক হচ্ছে সংবিধানে মৌলিক অধিকার স্বীকৃতি, দুই হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা, তিন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণের নীতি, চার আইনের অনুশাসন, পাঁচ দায়িত্বশীল শাসন ব্যবস্থা, ছয় গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি এবং সাত হচ্ছে সদা জাগ্রত জনমত প্রভৃতি। তাহলে এইগুলো গেল তোমার যে সাম্য স্বাধীনতার যে চ্যাপ্টার, ওখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এইগুলো অবধি আমি দিয়ে দিলাম। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি এগুলো তোমাদের খুবই কাজে আসবে। এগুলো এখন থেকে তোমরা খাতায় তুলে ভালো করে মুখস্থ করে নাও। আর বারবার বলছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এতে তোমাদেরই উপকার হবে। ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।